পুজোর আগে দুর্দান্ত অফার। MD BAJAJ AUTOMOBILES নিয়ে এলো বিশেষ পুজো অফার। এখন মাত্র 4999 ডাউন পেমেন্টে নিয়ে যান আপনার পছন্দের নতুন বাজাজ বাইক। 10,000 পর্যন্ত ছাড়, আকর্ষণীয় গিফটও রয়েছে, আরও নানান চমক রয়েছে। বাজাজের 100 সিসি থেকে 400 সিসি পর্যন্ত সমস্ত মডেল ও রঙে উপলব্ধ। উপলব্ধ মডেল সমূহ: প্ল্যাটিনা 100 সিসি থেকে 110 CC, CT 100, Pulsar 110 CC, 125 CC, N 125, N 160, NS 125, NS 160, Pulsar 220 F ও আরও অনেক মডেল। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 9734705455 অথবা 7318692076 এই নম্বরে। MD BAJAJ AUTOMOBILES, Labhpur Biram মন্দির পল্লী, বীরভূম।